আরে কেডা?
The king is back.
যারা ভাবতেছিলেন Lionel Messi ফুটবল থেকে হারিয়ে গেছে, যারা ভাবতেছিলেন Lionel Messi ফুটবল থেকে ফুরিয়ে গেছে, সেসব কুলাঙ্গার সাপোর্টারদের বলতে চাই ভাইয়া, সর্বকালের সেরা প্লেয়ার Lionel Messi বাষট্টি দিন পর inter miami র হয়ে ফিলাডেলফিয়ার বিপক্ষে মাঠে নেমেছিলেন এবং inter miami র হয়ে ফিলাডেলফিয়ার বিপক্ষে শুধু মেসি মাঠে নামেননি, সরাসরি inter miami র হয়ে তিনটা গোলের অবদান রেখেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এক মেসি জোড়া গোল করেছেন এবং সাথে একটা অ্যাসিস্টও করেছেন।
He can't do it with this last touch. He sets up Suarez.
এইটা কিন্তু মেসির গোল ছিলেন না, মেসির অ্যাসিস্ট ছিলেন এবং লুইস সুয়ারেজের গোল ছিলেন। আর এইটা হচ্ছে লুইস সুয়ারেজের অ্যাসিস্ট, মেসির গোল। পাগলা করছে কি দেখছেন, পাগলা মাঠে নামবি এটাই শান্তি, আবার পাগলার কিসে এতদিন পর মাঠে নেমে গোল করা লাগবে। বলেছিলাম কিন্তু messi inter miami র হয়ে ফিলাডেলফিয়ার বিপক্ষে পনেরো তারিখে মাঠে নামতেছে। আমি এই কথাটা বলা সত্ত্বেও হয়তোবা আপনারা অনেকেই বিশ্বাস করেননি। এই ফুটবল জগতে অনেকেই ইংরেজিতে বোঝায় তো, তাই আপনারা ওদের কথাটা ভালো করে বুঝেন। আমরা তো ভাই বাংলাতে বোঝাই, তাই আমাদের কথা কম বুঝেন। বুঝেন বুঝেন আর না বুঝেন না বুঝেন, সেইটা বড় কথা না। বড় কথা এইটা, খেলাটাকে দেখতে পারছেন আর খেলাটাকে দেখতে পারেননি, অবশ্যই প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। জানলে অবশ্যই নিজের কাছে একটু ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা জানেন যে inter miami র খেলা যখন যখন হয় তখন তখন আমি লাইভ করি, কিন্তু লাইভে আমি কালকে আসতে পারিনি এজন্যই যে জন্য আমি আজকে বাড়ির বাইরে। আপনারা হয়তো বুঝতে পারছেন সমস্যাটা কি, সেটা হচ্ছে কারেন্ট। তো কারেন্ট মারেন্ট বড় কথা না, এরপর থেকে inter miami র খেলা হলে অবশ্যই আপনাদের জানাবো এবং আমি খেলার মধ্যে লাইভে আসবো। মানে সবাই মিস না করে একসাথে মেসির খেলা দেখবো, সাথে মেসির গোলে এনজয় করব, যেমনটা এখন করব। এই গোলটা মেসি করেছিলেন Jordi Alba র অ্যাসিস্টে এবং inter miami র হয়ে মেসির এইটা দ্বিতীয় নাম্বার গোল ছিলেন। এখন যারা ভেবেছিলেন মেসি ফুটবল থেকে হারিয়ে গেছে, মেসি ফুটবল থেকে ফুরিয়ে গেছে, প্লিজ আমার একটা মেসেজ তাদেরকে একটু ড্রপ করবেন, তাদেরকে একটু আমার তরফ থেকে বলে দেন, মেসি ফুটবলে হারিয়ে কিংবা ফুরিয়ে যাওয়ার জন্য ফুটবলে তিনি আসেননি। মেসি এই ফুটবলে সবই অর্জন করেছে। আমি একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে লেখা আছে এই চব্বিশ সিজনে যে ব্যালন ডি'অর পাবে, মেসির সবচেয়ে খারাপ সিজনটাও এদের চেয়ে ভালো ছিল। হ্যাঁ, এটাই মেসি, সর্বকালের সেরা প্লেয়ার Lionel Messi. হ্যাঁ, এখনো যে খেলতেছে তিনি কিন্তু সেই Messi.
The king is back.
তো ফুটবলের ফুটবল কিং যেহেতু ব্যাক করেছে, সেহেতু বুঝতে হবে আপনাদের ভাইও ব্যাক করেছে। তাই প্রত্যেকটা খেলার এখন থেকে আপডেট হবে এবং প্রতিটা খেলার পরে অবশ্যই ভিডিও হবে। প্লিজ আপনারা কেউ ভিডিও মিস করেন না, তাইলে কিন্তু খারাপ লাগবে। তবে একটা কথা বলতেই হচ্ছে, আপনারা জানেন আমার অডিয়েন্স আছে, মেসি যখন কোপা আমেরিকাতে খারাপ করে তখন কিন্তু একটা কথা আমি বারবার বলেছি, মেসি ইন্টার মায়ামিতে ভালো করে আসছে। আর ইন্টার মায়ামিতে ভালো করার পর সে কোপা আমেরিকাতে খারাপ করার কিন্তু কারণও ছিল। ওই যে লাউতারোর খারাপ সময় চলতেছিল, লাউতারোর ভালো সময় আনার জন্য মেসি কিন্তু পেনাল্টি, মানে মেসির পেনাল্টি লাউতারোকে দিল। ওই যে লাউতারোর ঢস ছিল জাতীয় দলে, সেই পেনাল্টি মারার পরে সে জাতীয় দলে ব্যাক করলো, আর মেসি লাউতারোকে পেনাল্টি মারতে দেওয়ার জন্য মেসির জাতীয় দলে ধস নামলো। আর মেসির ধস নামলো আর যাই হলো, কোপা আমেরিকা তো আর্জেন্টিনারই হলো, অন্য কেউ লাপালাপি ধস্তাধস্তি মন্ত তন্ত করে তো কোনো লাভ হলো না। একজনের খারাপ সময় আসবে আর একজন কাম ব্যাক করবে, এটাই কিন্তু আর্জেন্টিনা। যাই হোক, আর্জেন্টিনার খেলা যেহেতু সামনে মাসে, সেহেতু আর্জেন্টিনাকে নিয়ে অবশ্যই কথা বলা যাবে, কিন্তু এখন কথা বলতে হবে ইন্টার মায়ামিকে নিয়ে। ইন্টার মায়ামির পরবর্তী খেলা উনিশে সেপ্টেম্বর সকাল পাঁচটা তিরিশ মিনিটে inter Miami versus Atlanta United. তাইলে আজকে inter miami মানে মেসির খেলা যারা মিস করছেন, করছেন তো করছেন, পরবর্তী খেলা কিন্তু মিস করা যাবে না। আর আজকে আমার ভিডিওটা কিন্তু আর বড় হবে না, বড় হবে না সত্ত্বেও একটা কথা আমার বলতেই হচ্ছে, lionel messi ফুটবলে কামব্যাক করছে। তাইলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।